ওনারা এমন সব নিয়ম কানুন নিয়ে আসেন, তো গোয়েন্দা সংস্থাদের পুলিশের কাজ কি? ফোন ট্র্যাক করে খালি ধরবে? তো যখন ঢোকে এর আগে ওখান দিয়ে সিসিটিভি নাই।
বিভিন্ন সময় ফ্রান্সকে বহুত অনেক টাকা পয়সা দিয়েছে যে তোমরা এদেরকে ঠেকাও, এটা সেটা। কিন্তু আল্টিমেটলি মানে it didn't work at all. মানে যত এগ্রিমেন্ট করেছে ফ্রান্সের সাথে।
ফ্রান্স চাইতে হবে তো।
ফ্রান্স
ফ্রান্স সরকার কিছু ঠেলে দিচ্ছে। এটা তো
বাস্তবতা হচ্ছে যে তারা একটু দেখায় লোক দেখানোর মতো। কিন্তু আল্টিমেটলি তারা যদি না চায় একটা মানুষ আসতে পারবে এখানে বলেন তো?
ইদানিং পুলিশও এমন খুব ফানি হয়ে গেছে। ফোন ট্র্যাক করা লাগে, কোথা থেকে আসে, কিভাবে যায়, কোন স্ট্রাগলা। তো মানে মাঝে মাঝে ওনারা এমন সব নিয়ম কানুন নিয়ে আসেন, তো গোয়েন্দা সংস্থাদের পুলিশের কাজ কি? ফোন ট্র্যাক করে খালি ধরবে? তো যখন ঢোকে এর আগে ওখান দিয়ে সিসিটিভি নাই। ওখান থেকে
না, এখন যখন ১ম ঢোকে আপনার, আমরা যদি ডোভারে আসে ওই অপর পাশ থেকে ক্যালাইস থেকে যখন ছেড়ে দেয় সবাইকে। আমরা দেখেছি যে এটা যত চুক্তি করুক, বিভিন্ন সময় ফ্রান্সকে বহুত অনেক টাকা পয়সা দিয়েছে যে তোমরা এদেরকে ঠেকাও, এটা সেটা। কিন্তু আল্টিমেটলি মানে it didn't work at all. মানে যত এগ্রিমেন্ট করেছে ফ্রান্সের সাথে।
ফ্রান্স চাইতে হবে তো।
ফ্রান্স
ফ্রান্স সরকার কিছু ঠেলে দিচ্ছে। এটা তো
বাস্তবতা হচ্ছে যে তারা একটু দেখায় লোক দেখানোর মতো। কিন্তু আল্টিমেটলি তারা যদি না চায় একটা মানুষ আসতে পারবে এখানে বলেন তো?
আমি সেটাই বলছি। ফ্রান্স সরকার ইতিবাচক না, সে কারণেই।
এক্সাক্টলি। তারা ইউকেতে এইভাবে বলে যে হ্যাঁ, ঠিক আছে তোমরা চুক্তি করছো, এগ্রিমেন্ট করছো, এটা সেটা। আবার পাঠায় দিচ্ছে। তো এখন এই স্মাগলিং পুরা গ্যাংটাকে যদি তারা ধরতে না পারে যে কারা করছে এগুলি, এইটা যদি করতে পারে আস্তে, আস্তে হয়তো এটা করা সম্ভব। আদারওয়াইজ এটা একটা মানে কি বলবো ক্যান্সারের মতো আসলে।